অনুষ্ঠানের একদম মূল যে জায়গা, সেই জায়গাটা পেছনে আপনারা দেখতে পাচ্ছেন।
একটু দূরে আছেন, গেটের কাছে আছেন, আমি সবাইকে অনুরোধ করছি সামনে চলে আসুন, বসার জায়গা আছে।
আর কলকাতা থেকে আমাদের সবাই যারা এসছে তারাও এখানে আছেন।
ছোটদের, ছোটরা তোমরা সবাই এখানে বসে পড়বে, ছোটরা সবাই সামনে বসে পড়বে।
এই বোলপুরের এই রামনগর বলে একটি জায়গা আছে, একদম সাঁওতালি যে আদিবাসী তাদেরকে নিয়ে এই অনুষ্ঠান।
যারা নাচ গান করছো তারা এপাশে আছো, তোমরাও চলে এসো, এখন চলে এসো, এখন সবাই সামনে চলে এসো,
আজকে মূলত অনুষ্ঠানটা উনিশে জুলাই, উনিশে জুলাই আমরা এই হুল দিবস উদযাপন করছি অন্য ভুবন সবুজ পাঠ মুক্ত বিদ্যালয়, এবং বিদ্যালয় প্রাঙ্গণে আমরা প্রবেশ করছি।
এসো যারা নাচ গান করছো সবাই এখন সামনে চলে এসো। অভিজিৎ চলে আয়, চলে আয়, সবাই চলে আয়। খুব সুন্দর সেজেছিস তো, আয় সামনে এসে বস একটু, সবাই দেখবে।
আপনারা আসুন, প্রত্যেকেই সাথে থাকুন এবং এই প্রতিবেদন আপনারা দেখুন।
হ্যাঁ বসো, সবাই সামনে বসো।
আজ এটা আমাদের একটা বিশেষ দিন। আমরা প্রত্যেক বছরই তিরিশে জুন উপলক্ষে যে হুল দিবস, সেটা ঠিক তিরিশে জুন করতে পারি না, তারপরেই একটা শনিবার রবি দেখে করা হয়। তার একমাত্রই কারণ তিরিশে জুন আমাদের এই আদিবাসী বাচ্চারা, মায়েরা খুব ব্যস্ত থাকে তাদের গ্রামের মধ্যে, তাদের পরব নিয়ে, তাদের বাড়িতে কুটুম আসেন টাসেন, এইসব নানান কারণে। তাই এবছর আমরা আজকের দিনে উনিশে জুন করছি। একটু পরেই অনুষ্ঠান শুরু হবে, অতিথিরা আসছেন, আপনারাও এসেছেন, সবাইকে স্বাগত জানাই। আমরা ঠিক শুভ মুহূর্তের প্রাককালে দাঁড়িয়ে আমার সামান্য দুটো কথা বললাম। অনুষ্ঠান শুরু হোক, আপনারা আসুন সবাই।
হ্যাঁ, দেখতে থাকুন Ramex Media-তে সরাসরি বিশ্বরঞ্জন চৌধুরী। গত বছর আমরা এখানে একটা এসেছিলাম এবং একটি প্রতিবেদন আপনারা দেখেছিলেন যে সবুজ পাঠ মুক্ত বিদ্যালয়, এটা শান্তিনিকেতন বলতে যেটা আমরা বুঝি বোলপুরের একটা প্রান্তে বলা যায় এই স্কুলটি গড়ে উঠেছেন এবং যিনি আছেন আমার পাশে সুব্রত সরকার, ওনারই মানে মূল প্রচেষ্টা দায়িত্বে এই প্রতিষ্ঠান গড়ে উঠেছে। মূলত সাঁওতাল যারা এখানে আদিবাসী আছে তাদেরকে নিয়ে শিক্ষার আঙিনে এই জিনিসটাকে তারা তৈরি করার চেষ্টা করছে। প্রত্যেক মুহূর্তে তুলে ধরবো এই প্রতিবেদন। এবছরও দু হাজার পঁচিশ সালে আমরা এসেছি আজকে এই হুল দিবস বা হুল উৎসবকে উদযাপন করার জন্য। আর ছাত্রছাত্রী তো অবশ্যই আছে, দেখতে থাকুন Ramex Media.
ᱥᱟᱱᱛᱟᱲ ᱡᱟᱹᱛᱤ ᱥᱚᱨᱮᱥ ᱡᱟᱹᱛᱤ ᱱᱚᱣᱟ ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱠᱩᱲᱤ ᱨᱮ ᱵᱷᱟᱨᱚᱛ ᱫᱤᱥᱚᱢ ᱛᱟᱞᱟᱨᱮ ᱟᱵᱚ ᱜᱮ ᱦᱚᱲ ᱥᱟᱱᱛᱟᱲ ᱡᱟᱹᱛᱤ ᱥᱚᱨᱮᱥ ᱡᱟᱹᱛᱤ। ᱛᱟᱲᱟᱢ ᱛᱟᱲᱟᱢ ᱛᱮ ᱵᱚᱭᱦᱟ ᱩᱥᱟᱹᱨᱟ ᱛᱮ ᱛᱟᱲᱟᱢ ᱯᱮ ᱫᱤᱥᱟᱹᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱵᱚᱭᱦᱟ ᱟᱴᱷᱟᱨᱚᱥᱚ ᱯᱚᱧᱪᱟᱱᱱᱚ ᱛᱤᱨᱤᱥᱮ ᱡᱩᱱ ᱦᱚᱦᱚᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ ᱵᱚᱭᱦᱟ ᱦᱩᱞ ᱡᱤᱛᱠᱟᱹᱨ।
চন্দন ফোঁটা ওখানে রাখা আছে মঞ্জুদি, আপনি চন্দন ফোঁটা দেবেন বিদ্যাসাগরের মূর্তিতে, তারপর মালা পরিয়ে দেবেন। এটাই আমাদের উদ্বোধনী শুভ উদ্বোধনের মুহূর্ত। আহ জোরে হাততালি দাও বাচ্চারা। আমাদের দীর্ঘদিনের ইচ্ছে ছিল, স্বপ্ন ছিল স্কুল প্রাঙ্গণে আমরা বিদ্যাসাগরের মূর্তি রাখবো, সেই স্বপ্ন আজকে পূরণ হলো। আমি প্রবীরকে অনেক ধন্যবাদ দেবো, এই মূর্তিটি প্রবীর, আমাদের শিল্পী প্রবীর তৈরি করে দিয়েছে। অত্যন্ত সুন্দর হয়েছে মূর্তিটি। আজকে মঞ্জুরি তার উদ্বোধন করলেন, শুভ মুহূর্ত। পাশে রবীন্দ্রনাথের যে মূর্তিটি ছিল, আজ থেকে সাত আট সাত বছর আগে বরকাদা ওটার উদ্বোধন করেছিলেন, বরকা সোরেন। আজকে বিদ্যাসাগরের মূর্তির উন্মোচন করলেন মঞ্জুদি, মঞ্জুশ্রী সোরেন। হ্যাঁ, সাজিয়ে দাও ফুল দিয়ে। আঁকার টিচার ও এই মূর্তিটি তৈরি করে দিয়েছে। হ্যাঁ, হয়ে গেলে দিদিকে মঞ্চে নিয়ে আসবে। তবে মঞ্জুদির আশ্রমে আজকে অনুষ্ঠান আছে।
এই মূর্তি উন্মোচন হলো সবুজ পাঠ মুক্ত বিদ্যালয় প্রাঙ্গণে এবং এখানে সবাই তার পুষ্পার্ঘ্য অর্পণ করছেন। সেই পুষ্পার্ঘ্য মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠানে শুভ সূচনা।
আমি খুবই আনন্দিত যে আমাকে এইরকম দিনে এখানে ডাকা হয়েছে, আর এরকম কাজের জন্য আমার মতন লোককে ডেকে এই সম্মান দেওয়া হয়েছে, তাতে আমি খুবই খুশি। আমি একটি বই হাতে করে এনেছি অন্যভুবনকে দেওয়ার জন্যে, সেটা হলো বিদ্যাসাগরের জীবনী। আমার অনুরোধ, এখানে যারা শিক্ষিকারা আছেন তারা যেন বাচ্চাদেরকে এই বইটি পড়ার সুযোগ দেন।
প্রবীরকে উত্তরীয় পরিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, সবাই ছোটরা তোমরা সবাই আবার হাততালি দেবে দাদার জন্য। হ্যাঁ, প্রবীর লাহা আমাদের আঁকার শিক্ষক, বিদ্যাসাগরের মূর্তি ও তৈরি করেছে, মূর্তি শিল্পী। হ্যাঁ, প্রবীরকে অসংখ্য ধন্যবাদ।
আর এই মায়েদের সেলাই ক্লাস উদ্বোধন মঞ্জুদি করে গিয়েছিলেন। আজকে নিশ্চয়ই মঞ্জুদিরও খুব ভালো লাগছে এই মুহূর্তটা। এই ছবিটা আপনারা দেখুন।
ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱥᱮᱞᱟᱭ ᱠᱟᱹᱢᱤ ᱤᱧ ᱜᱮ ᱩᱫᱩᱜ ᱞᱤᱫᱤᱧ, ᱠᱩᱲᱤ ᱠᱚ ᱪᱮᱫ ᱫᱟᱭ, ᱟᱵᱟᱨ ᱪᱮᱫ ᱠᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱵᱮᱱᱟᱣ ᱠᱟᱛᱮ ᱤᱧ ᱩᱯᱚᱦᱟᱨ ᱞᱟᱹᱜᱤᱫ ᱩᱯᱚᱨᱤ ᱞᱟᱹᱜᱤᱫ ᱮᱢ ᱠᱮᱫᱟᱭ᱾ ᱤᱭᱟᱹ ᱥᱟᱛᱟᱥ ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱚᱱᱩᱥᱴᱷᱟᱱ ᱨᱮ ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱵᱟᱝ ᱤᱧ ᱫᱚ ᱦᱚᱨᱚᱜ ᱤᱧ ᱫᱚ ᱡᱚᱛᱚ ᱴᱷᱮᱡ ᱩᱫᱩᱜ ᱤᱧ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱚᱱᱱᱚ ᱵᱷᱩᱵᱚᱱ ᱠᱷᱚᱡ ᱠᱩᱲᱤ ᱠᱚ ᱵᱮᱱᱟᱣ ᱟᱠᱟᱫᱟ᱾
ᱫᱤᱥᱚᱢ ᱛᱟᱞᱟᱨᱮ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱪᱟᱸᱫ ᱵᱷᱳᱭᱨᱚᱵ ᱥᱟᱨᱡᱚᱢ ᱜᱤᱨᱟᱹ ᱠᱚ ᱟᱥᱮᱱ ᱞᱮᱫ ᱵᱤᱦᱟᱨ ᱵᱮᱝᱜᱚᱞ ᱟᱥᱟᱢ ᱩᱲᱤᱥᱥᱟ ᱥᱟᱱᱟᱢ ᱫᱤᱥᱚᱢ ᱠᱚ ᱵᱟᱲᱟᱭ ᱞᱮᱫ।
ᱱᱩᱠᱩ ᱵᱤᱨ ᱵᱟᱱᱴᱟ ᱫᱚᱠᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ, ᱪᱟᱸᱫ ও ভৈরব মুর্মু।
ᱤᱝᱨᱮᱡᱽ ᱟᱢᱚᱞ ᱨᱮᱱ ᱡᱚᱢᱤᱫᱟᱨ ᱢᱚᱦᱟᱡᱚᱱ ᱤᱝᱨᱮᱡᱽ ᱠᱚ ᱵᱤᱨᱩᱫᱷ ᱦᱚᱲ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚ ᱩᱞᱜᱩᱞᱟᱱ ᱞᱮᱫᱟ।
আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ লাহারে ব্রিটিশ শাসন বিরুদ্ধে ᱞᱮᱫᱟ।
ᱱᱚᱣᱟ ᱩᱞᱜᱩᱞᱟᱱ ᱫᱚ ᱟᱴ ᱢᱟᱦᱟ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟ।
ᱩᱞᱜᱩᱞᱟᱱ ᱢᱩᱪᱟᱹᱫ ᱨᱮ ᱯᱷᱮᱵᱽᱨᱩᱣᱟᱨᱤ ᱢᱟᱦᱟ ᱯᱩᱭᱞᱟᱹ ᱥᱚᱯᱛᱟᱦᱚ ᱨᱮ ᱤᱝᱨᱮᱡᱽ ᱠᱚ ᱥᱟᱶᱛᱮ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱨᱮ ᱥᱤᱫᱩ ᱫᱚᱠᱚ ᱥᱟᱵ ᱠᱮᱫᱮᱭᱟ।
ᱩᱞᱜᱩᱞᱟᱱ ᱮᱦᱚᱵ ᱞᱮᱫ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱠᱟᱹᱱᱦᱩ ᱢᱩᱨᱢᱩ ᱫᱚᱠᱚ ᱯᱷᱟᱸᱥᱤ ᱞᱮᱫᱮᱭᱟ। ᱡᱚᱦᱟᱨ। কথার অর্থ হলো হুল। আজ তিরিশে জুন, এই দিনটি সারা ভারতবর্ষে হুল দিবস হিসেবে পালন করা হয়। আঠেরোশো পঞ্চান্ন সালে সিধু ও কানু মুর্মু নেতৃত্বে সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয়। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ ও বিহারের ভগলপুর জেলায় সাঁওতাল হুলের সূচনা হয়।
ইংরেজ আমলে স্থানীয় জমিদার, মহাজন ও ইংরেজদের বিরুদ্ধে সাঁওতালরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে।
আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের আগে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সাঁওতালরা বিদ্রোহ করে। এই বিদ্রোহ টানা আট মাস ধরে চলেছিল। বিদ্রোহের শেষ পর্যায়ে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে ইংরেজদের সঙ্গে লড়াইয়ে সিধু নিহত হন। বিপ্লব ঘোষণা করার অপরাধে কানু মুর্মুকে ফাঁসি দেওয়া হয়। নমস্কার।
ᱥᱟᱱᱛᱟᱞ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱟᱵᱚ ᱫᱤᱥᱚᱢ ᱠᱟᱱᱟ, ᱥᱟᱱᱛᱟᱞ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱟᱵᱚ ᱫᱤᱥᱚᱢ ᱠᱟᱱᱟ᱾ ᱮᱱᱦᱚᱸ ᱜᱟᱛᱮ ᱤᱧ ᱫᱚ ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱹᱧ ᱨᱚᱲᱟᱹᱧ ᱠᱟᱱᱟ, ᱮᱱᱦᱚᱸ ᱜᱟᱛᱮ ᱤᱧ ᱫᱚ ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱹᱧ ᱨᱚᱲᱟᱹᱧ ᱠᱟᱱᱟ᱾ ᱦᱤᱲᱤᱧ ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱫᱚ ᱞᱟᱜᱽᱬᱮ ᱠᱟᱱᱟ, ᱵᱟᱵᱚᱱ ᱦᱤᱲᱤᱧ ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱫᱚ ᱞᱟᱜᱽᱬᱮ ᱠᱟᱱᱟ᱾
ᱛᱟᱲᱟᱢ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱦᱚᱭᱛᱮ ᱨᱟᱠᱟᱵ ᱟᱠᱟᱱᱟ ᱵᱟᱹᱨᱰᱩ, ᱡᱩᱞᱩᱜ ᱠᱟᱱᱟ ᱥᱮᱸᱜᱮᱞ ᱠᱩᱱᱟᱹᱢᱤ ᱪᱟᱸᱫᱚ ᱛᱚᱜᱞᱟ ᱵᱷᱚᱜᱽᱱᱟᱰᱤᱦᱤ ᱨᱮ ᱨᱮᱢᱨᱮᱫ ᱜᱚᱰᱟ ᱨᱮ ᱩᱯᱤᱞ ᱞᱮᱠᱟ ᱯᱩᱲᱩᱭ ᱯᱩᱲᱩᱭ ᱦᱚᱲ᱾
ᱚᱛᱛᱟᱪᱟᱨ ᱠᱷᱚᱱ ᱢᱩᱠᱛᱤ ᱧᱟᱢ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱴᱷᱮᱨᱚᱥᱚ ᱯᱚᱧᱪᱟᱱᱱᱚ ᱥᱟᱞ ᱨᱮ ᱥᱤᱫᱩ ᱢᱩᱨᱢᱩ, ᱠᱟᱹᱱᱩ ᱢᱩᱨᱢᱩ ᱟᱨ ᱟᱹᱠᱤᱱ ᱨᱮᱱ ᱵᱚᱭᱦᱟ ᱪᱟᱸᱫ ᱵᱷᱟᱭᱨᱚᱵ ᱛᱟᱠᱚ ᱟᱠᱚ ᱟᱹᱛᱩ ᱵᱷᱚᱜᱽᱱᱟᱰᱤᱦᱤ ᱨᱮ ᱫᱤᱥᱚᱢ ᱦᱚᱲ ᱠᱚ ᱡᱩᱢᱤᱫ ᱠᱮᱫ ᱠᱚᱣᱟ᱾ ᱢᱚᱦᱟᱡᱚᱱ ᱳ ᱫᱟᱫᱚᱱ ᱵᱮᱵᱽᱥᱟᱭᱤ ᱠᱚᱣᱟᱜ ᱚᱛᱛᱟᱪᱟᱨ ᱠᱷᱚᱱ ᱢᱩᱠᱛᱤ ᱧᱟᱢ ᱞᱟᱹᱜᱤᱫ ᱠᱚᱣᱟᱜ ᱡᱚᱢᱤ ᱡᱟᱭᱜᱟ ᱵᱤᱨ ᱵᱩᱨᱩ ᱥᱟᱱᱟᱢ ᱨᱮᱡ ᱦᱚᱪᱚᱭᱮᱱᱟ᱾ ᱤᱱᱟᱹ ᱚᱠᱛᱮ ᱢᱚᱦᱟᱡᱚᱱ ᱠᱚᱣᱟᱜ ᱨᱤᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱩᱯᱚᱨ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱴᱷᱮᱱ ᱛᱟᱦᱮᱸ ᱤᱫᱤᱭᱮᱱᱟ᱾ ᱛᱤᱨᱞᱟᱹ ᱦᱚᱯᱚᱱ ᱟᱨ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱢᱚᱦᱟᱡᱚᱱ ᱨᱮᱱ ᱥᱚᱢᱯᱚᱛᱛᱤ ᱠᱚᱣᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱ᱾
মহাজন কেনারাম ভগত ও জঙ্গিপুরের দারোগা মহেশলাল দত্ত ছয় সাতজন সাঁওতাল নেতাকে বিনা অপরাধে গ্রেপ্তার হত্যা করে এবং সেখানেই সাঁওতাল বিদ্রোহের আগুন প্রজ্বলিত হয়। এরপর টানা আট মাস ধরে চলে সাঁওতাল বিদ্রোহ।
ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱣ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱠᱤᱪᱷᱩ ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱹᱨᱤᱪᱟᱹᱞᱤ ᱦᱚᱸ ᱫᱚᱦᱚ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟᱜᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱚ ᱩᱫᱩᱜ ᱥᱟᱸᱜᱮᱭᱟᱵᱚᱱᱟ᱾
পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ।
ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, ছয় নয় চুয়ান্ন, ছয় দশে ষাট।
সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপান্ন, সাত নয় তেষট্টি, সাত দশে সত্তর।
আমি আটের ঘরের নামটা বলবো। আট একে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ছয় আটে আটচল্লিশ, সাতে আটে ছাপ্পান্ন, সাত নয় তেষট্টি, সাত সাত নয় তেষট্টি, সাত সাত দশে। জোহার, নমস্কার। নয় একে নয়, নয় দুগুণে আঠেরো, তিন নয় সাতাশ, চার নয় ছত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছয় নয় চুয়ান্ন, সাত নয় তেষট্টি, আট নয় বাহাত্তর, নয় নয় একাশি, নয় দশের নব্বই।
আমার নাম তুলসী সরেন। আমি দশের গল্প বলছি। দশ একে দশ, দশ দুগুণে কুড়ি, তিন দশে তিরিশ, চার দশে চল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ, ছয় দশে ষাট, সাত দশে সত্তর, আট দশে আশি, নয় দশে নব্বই, দশ দশে একশো।
আরে জোরে হাততালি দেওয়া হোক শান্তির জন্য। সুখের চাদরের তরফ থেকে আমি বলছি শান্তির হাতে এটা তুলে দেওয়া হোক। সুখের চাদর তোমরা তোমরা গিয়ে অ্যানাউন্স করবে। দাঁড়াও, দাঁড়াও, দেবো, পায়ে উপরে দিয়ে দাও। এই শান্তি, পরে বলবো। সুখের চাদরের তরফ বন্ধুরা শান্তির হাতে আমাদের সেই ছবিটা তুলে দিচ্ছে। শান্তি যত্ন করে রাখবে। শান্তি খুব ভালো রেজাল্ট করেছে, সাতশোতে পাঁচশো চল্লিশ পেয়েছে। শান্তির মা রানী মাড্ডি, রানী দিয়েও এখানে কিন্তু পড়াশোনা করে সন্ধেবেলায়। গত তিন বছর ধরে রানী দি এখানে পড়াশোনা করছে। রানী দিও খুব পড়াশোনায় ভালো।
আমরা বহুদিন ধরে এখানে, যখন ছোট্ট ছিল পাঠশালা তখন থেকে আমরা এখানে যুক্ত।
আমরা তিনবার চারবার এখানে এসেছি, বাচ্চাগুলোরও মুখ চেনা, এখন বড় হয়ে গেছে।
প্রতিটি অনুষ্ঠানে আসার চেষ্টা করে, খোঁজ খবর রাখে বাচ্চাদের, দাদা কেমন আছে ওরা, আপনি স্কুলের খবর কি, এগুলো কিন্তু আমাকে ভীষণ স্পর্শ করে। কারণ অর্থ সাহায্য তো লাগেই, সাহায্য প্রয়োজনও হয়, কিন্তু খোঁজ খবর যারা নিয়মিত রাখে তার একটা কিন্তু ভীষণ কোথাও যেন আমাকে তারা প্রাণিত করে, হ্যাঁ আছে মানুষগুলো আছে আমার সাথে। সেই রকমই মানুষ কিন্তু নবারুণের বন্ধুরা। আজকে নবারুণের বন্ধুরা অনেকেই এসেছেন। নবারুণের দুজন কে আছেন তুলে দিক আশিসের হাতে। হ্যাঁ ঠিক আছে, কিছু কি বলবেন?
নমস্কার, আমি গত বছরও এই অনুষ্ঠানে এসেছিলাম। দু হাজার আঠেরো থেকে নিয়মিত সুব্রতদার সঙ্গে এই স্কুলের সঙ্গে আমাদের যোগাযোগ। সুব্রতদা যখন যেভাবে আমাদের কাছে খবর পাঠিয়েছে দাদা এরকম প্রয়োজন, আমরা চেষ্টা করেছি বরাবর সুব্রতদার পাশে এসে দাঁড়াতে। আর এই স্কুলে আসতে আমার এবং আমার সংগঠন নবারুণ নবারুণের ভীষণ ভীষণ ভালো লাগে। সুব্রতদা আবার যখন ডাকবেন অবশ্যই আসবো। আর একটা জিনিস বল না বললেই নয়, খুব খারাপ লাগছে এটা, সেটা হচ্ছে এখানে বাচ্চারা অনুষ্ঠান করছে, এখানে যে সমস্ত বাচ্চারা অনুষ্ঠান করছে তারা প্রত্যেকেই এক একজন দেব, এক একজন শুভশ্রী। প্লিজ একটু হাততালিটা দেবেন, একটা অনুষ্ঠানের পরে একটু হাততালিটা সবাইকে দেবেন, ওদের এটাই উৎসাহ। ধন্যবাদ।
বিদ্রোহ সেটা আঠেরোশো পঞ্চান্ন সালের তিরিশে জুন সংগঠিত হয়েছিল এবং সেই দিনটিকেই পরে হুল উৎসব, হুল মানে বিদ্রোহ, হুল মানে মুক্তিযুদ্ধ। কি অসম লড়াই এখনকার দিনে আমরা চিন্তা করতে পারবো না। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্রিটিশ, তার সঙ্গে জোদ্দার জমিদার সবাই মিলে যে লুণ্ঠনের রাজত্ব চালাচ্ছিল, যে লুণ্ঠন তাদের বন্দুক নিয়ে আর সামান্য বল্লভ টাঙি তীরধনুক নিয়ে যারা লড়েছিল, যে অসীম সাহস দেখিয়েছিল, তারাই সিধু মুর্মু, কানু মুর্মু, ভৈরব মুর্মু, চাঁদ মুর্মু এবং তার সাথে অসংখ্য সাঁওতাল যারা এই যুদ্ধে সামিল হয়েছিল।
বাহ, thank you, জোরে হাততালি। টান বাস্কি ছটা টালি ভাঙবে প্রস্তুত। একটা অসাধারণ মুহূর্ত এই মুহূর্তে আমরা দেখতে পাবো। ও অসাধারণ, অসাধারণ, ও বাহ, দারুণ দারুণ। যত সহজ মনে করছো সেরকম নয় কিন্তু। ও কপাল দিয়ে ভাঙবে দেখো। ও হাতে হাতে তুলে দেওয়া হচ্ছে সবুজ পাঠের ছোটরা, জোরে হাততালি দে তোরা। আর বল thank you দাদা, আবার আসবে, বল আবার আসবে। হ্যাঁ সবাই সবার হাতে, হ্যাঁ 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 সবাই আপনারা ভাগ করে দিয়ে দিন সবাই ওদের। হ্যাঁ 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 আচ্ছা, জোহার। আচ্ছা সবাই টিফিন নিয়ে যাবে, ছোটদের আগে দিয়ে দাও। আর গাড়ি যাদের একটু আগে রাখা আছে দেখবেন গাড়িগুলোকে সরিয়ে দিলে পরের গাড়ি যেতে পারবে, ওইভাবে একটু এগিয়ে যাবেন যাদের গাড়িগুলো আগে একদম আছে। আর সবাই টিফিন নিয়ে যাবেন, ছোটদের আগে দিয়ে দাও। আজ খুব আনন্দের দিন আমরা, আর আমি খুব সারাদিন খুব টেনশনে ছিলাম আকাশকে নিয়ে। লক্ষ্মী হ্যাঁ যাচ্ছে, বাচ্চাদের মিষ্টিও দেবে সঙ্গে, ওরা যেন না মিষ্টি না নিয়ে চলে যায়। লক্ষ্মী তুমি যাও তো একটু ওখানে, এই তুই দিদিকে ছেড়ে দে, তুই ট্রেটা ধর, দিদিকে ছেড়ে দে। বাচ্চারা মিষ্টি নিয়ে যাবে, দাঁড়াও, টিফিনের সাথে মিষ্টি নেবে। এই টুকে।
আপনারা র্যামেক্স মিডিয়ার যে প্রতিবেদন দেখলেন, আজকে আমরা শান্তিনিকেতনের বোলপুরে রামনগর বলে একটি জায়গা আছে, সেখানে সবুজ পাঠ মুক্ত বিদ্যালয় এই অনুষ্ঠানটা আজকে যেটা হলো সেটা হচ্ছে হুল দিবস নিয়ে এই অনুষ্ঠান। আর এই অনুষ্ঠান যে বিদ্যালয় হলো, বিদ্যালয় প্রাঙ্গণে হলো, আপনারা প্রত্যেকেই দেখলেন। এই বিদ্যালয় যারা তৈরি করেছেন বা যে ব্যক্তি তৈরি করেছে তাকে সরাসরি আমি সামনে পেয়েছি, মাননীয় শ্রী সুব্রত সরকার। সরাসরি ওনার মুখ থেকে আজকের এই অনুষ্ঠান এবং আগামী দিনে এই বিদ্যালয়ের পরিকল্পনা একটু সরাসরি ওনার মুখ থেকে শুনব।
আমাদের এই সবুজ পাঠ মুক্ত বিদ্যালয় ন বছরে পড়েছে। তা হুল দিবসের অনুষ্ঠানটা আমরা আগে ছোট করে করতাম, তিরিশে জুনই করতাম যখন আমরা শুরু করেছিলাম। কিন্তু তারপরে অভিজ্ঞতা যেটা হলো, তিরিশে জুন করতে গিয়ে দেখা গেছে যে আমরা যাদের নিয়ে অনুষ্ঠান তারা সেই দিন ভীষণ ব্যস্ত থাকে, অর্থাৎ আদিবাসী ছাত্রছাত্রী এবং মায়েরা, কারণ তাদের এই দিনটাকে তারা ভীষণভাবে পারিবারিকভাবেও তারা উদযাপন করে, তারা বিভিন্ন আত্মীয়দের বাড়ি যায়, কুটুম বাড়ি যায়, বা কিছু সরকারি অনুষ্ঠানও থাকে সেখানে তাদের যেতে হয়। ফলে আমরা দিনটাকে পাল্টে আমরা তিরিশে জুনের অনুষ্ঠানটাকে সেই শ্রদ্ধা, সেই স্মরণের অনুষ্ঠানটা পরে করি প্রত্যেকবারই। তা আজকেও সেই উনিশে জুলাই আমরা করলাম। এই অনুষ্ঠানটা কিন্তু আমরা প্রথম থেকে শেষ অবধি আদিবাসী বাচ্চাদেরই অনুষ্ঠান এটা হয় এবং আদিবাসী সংস্কৃতি চর্চাই হয়, আমরা এটাই করে থাকি। আজও সেই অনুষ্ঠানগুলোই করা হয়েছে এবং আজ কলকাতা থেকে যারা এসেছেন আমার তাদের প্রত্যেককে ধন্যবাদ। কলকাতার বন্ধুরা ভীষণভাবে আমার এই স্কুলের পাশে আছে, কারণ এটা সেই অর্থে তথাকথিত যেভাবে এনজিও চলে আমার এখানে কিন্তু সেটা নয়, এটা একদমই ব্যক্তিগত উদ্যোগে আমি এটা শুরু করেছিলাম, আজও ব্যক্তিগত উদ্যোগই রয়েছে। হ্যাঁ, কিছু প্রতিষ্ঠান, কিছু মানুষজন আমার হাত ধরেছে, ফলে আমি এটাকে চালিয়ে নিয়ে যেতে পারছি। আজকের অনুষ্ঠানটা যেমন করেছি, আগামী দিনেই আমার সামনেই অনুষ্ঠান আছে আবার বিদ্যাসাগরের জন্মদিন। আমরা বছরে পাঁচ থেকে ছটা বড় অনুষ্ঠান করি, একদম জানুয়ারি মাসে করি স্কুলের জন্মদিনের অনুষ্ঠান, তারপরে করি বসন্তোৎসব, তারপরে করি রবীন্দ্র নজরুল, তারপরে হুল দিবস, তারপরে বিদ্যাসাগরের জন্মদিন। এই পাঁচ ছটা অনুষ্ঠান আমরা নিয়মিত করে থাকি। আর স্কুলের আগামী দিনের পরিকল্পনা, আমি চাইবো এই প্রথম জেনারেশনের বাচ্চাগুলো যতটুকু এগিয়ে, ওদেরকে এগিয়ে পড়াশোনার মাধ্যমে এগিয়ে দিতে পারি। তবে হ্যাঁ, আমি শুধু পড়াশোনাই এখানে ব্যবস্থা করা হয়নি, এখানে কিন্তু ওরা ছবি আঁকা, গান, নাচ, কম্পিউটার এগুলো ওরা শিখছে। ফলে স্বপ্ন তো দেখি ওরা আরো বড় হোক, ভালো হোক, এটুকুই বলবো।
স্বপ্ন তো আমরা সবাই দেখবো। কলকাতা থেকে অনেক মানুষ এসছে, তেমনই এসছে আমাদের সাথে কলকাতার যারা আমাদের বন্ধু, রামকৃষ্ণ চারিগ্রাম আশ্রম, যেটা কলকাতার তেঘরিয়াতে, তার যে সাধারণ সম্পাদক ক্ষুদিরাম বাবু, ক্ষুদিরাম বাবু এর আগেও এদের সাথে যুক্ত, তা আজকে এসছেন। একটু ওনার মুখ থেকে আজকের এই অনুষ্ঠান সম্বন্ধে দু চারটি কথা।
আমার খুব ভালো লাগছে সুব্রতবাবুর এই প্রচেষ্টা। আমি এর আগে আমি এইবারেই প্রথম এলাম। সুব্রতবাবু আমি ঢোকার সাথে সাথে বলছেন যে একটা চার্মের সৃষ্টি হলো। তো আমি এরকম বহু অনুষ্ঠানে যাই, সুব্রতবাবুর এই প্রচেষ্টাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি এবং আমি কথা দিচ্ছি যে এই পরবর্তী পর্যায়ে যখন কোনো অনুষ্ঠান হবে আমি দেখে গেলাম, আমি সুব্রতবাবুর পাশে থাকবো। আর একটা আমার দিব্য চক্ষু খুলে গেল, যত দেখি ততই আমার দিব্য চক্ষু খোলে। আমিও একটি প্রতিষ্ঠানের সম্পাদক, আমরাও করি, কিন্তু আমরা দেখছি যে গ্রাম বাংলার ভিতরে এত ইন্টেরিয়ার এলাকায় সুব্রতবাবু কি এমন আনন্দ উপভোগ করেন যে উনি অত দূর থেকে কলকাতা থেকে এসে এই জায়গায়, বিশেষ করে আমি মায়েদের দেখলাম লেখাপড়া শেখানোর জন্য যে প্রচেষ্টা, আপনি আগিয়ে যান। আমি বলছি, আমি যদি নাও থাকি তবু বহু মানুষ আপনার এই ভালো কাজের সাথী হবে বলে আমি মনে করি। এইটুকুই আমার শুধু অনুভূতির কথা জানালাম।
ধন্যবাদ। অন্য ভবনের পরিচালনায় সবুজ পাঠ মুক্ত বিদ্যালয় আগামী দিনে আরো এগিয়ে যাবে এই কামনা করি। আমরা সবাই পাশে আছি। ধন্যবাদ সুব্রত সরকার মহাশয়কে। র্যামেক্স মিডিয়াতে আমি বিশ্বরঞ্জন চৌধুরী। দেখতে থাকুন Ramex Media। ধন্যবাদ।